আপনারা জানেন, ভারতে ইদানিংকালে পরিকল্পিতভাবে মুসলিম নির্যাতন বেড়ে গিয়েছে। মসজিদে নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, মুসলিমদেরকে ধর্মীয় স্বাধীনতা হরণ করা হচ্ছে, কাশ্মীরের মুসলিম নাগরিকদের অধিকার খর্ব করা হচ্ছে, তাদের রাজনৈতিক অধিকার খর্ব করা হচ্ছে। পাঁচ আগস্টের পরে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের মেকি খবরে ভারত যেভাবে মায়াকান্না দেখিয়েছে, এখন বাংলাদেশ কেন এই বিষয়ে চুপ আছে? বাংলাদেশ কেন এখনো পর্যন্ত এই বিষয়ে রাষ্ট্রীয় কোনো নিন্দা জ্ঞাপন করছে না? ভারতে মুসলমানদের কি কোনো দাম নেই? তাদের সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে বাংলাদেশ সরকার এখনো কেন চুপ রয়েছে? এই বিষয়ে দ্রুত ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এর জবাবদিহি জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।